আজকে একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। একবার খেলে বা খাওয়ালে আবার বানাতে বলবে বাড়ির সবাই। ডিমের কচুরি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতন ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর তার সাথে দিয়ে দিলাম একটু সাদা তেল ময়মের জন্য। দিয়ে হাত দিয়ে ভালো করে সব কিছু মানে মিলিয়ে নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। রেসিপিটা পুরোটা দেখো, দারুণ খেতে হয়, একবার বানিয়ে দেখো। আমি বানিয়েছিলাম বাড়িতে, সবাই খুব পছন্দ করেছিল, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো এরকমভাবে ময়দাটাকে মেখে একটু রেস্টে রেখে দিয়েছি ঢেকে। তারপরে আমি একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। পরিমাণ মতন তোমরা পেঁয়াজের পরিমাণটা বাড়াবে বা কমাবে। তো আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো এরকমভাবে পেঁয়াজটাকে মোটামুটি চপ করে নিলেই হবে। তো দেখো এরকম একটা পেঁয়াজ কাটা হয়ে গেছে। কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে যখন তেলটা গরম হয়ে গেছে দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন কুচি, আর তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার সব কিছু একটু ভেজে নিচ্ছি। প্রথমে একটু ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম লঙ্কা কুচি। লঙ্কা কুচি যেরকম পছন্দ করবে সেরকমই দেবে, আর একটু বাড়াতেও পারো। দিয়ে দিলাম নুন। নুনটা দিলে পেঁয়াজটা ভাজা তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। নুনটাও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আর একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো। এবার সব কিছুই কিন্তু পরিমাণ অনুযায়ী বাড়বে বা কমবে। তো সব কিছু মশলা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম আমি এখানে দুটো ডিম ফাটিয়ে। তবে তোমাদের আরেকটা প্রসেস বলে দিই, আমি এখানে ডিম ফাটিয়ে করেছি, তোমরা কিন্তু সেদ্ধ ডিমকে কুড়িয়ে নিয়েও করতে পারো, মানে গ্রেট করে নিয়েও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারো মশলাটাকে, মানে পুরটাকে। এইভাবে দেখো আমি ঠিক ডিমটাকে বানিয়ে নিলাম। এবার ডিমটা ভালো করে নাড়িয়ে টাড়িয়ে একদম ভুজিয়ার মতন করে নিয়েছি। ওপর থেকে ধনেপাতা দিয়ে বেশ খানিকক্ষণ গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডিমটাকে ভেজে নিয়েছি, যাতে ডিমের কোনো গন্ধ না থাকে। এবার ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করছি। দেখো একদম ঝরঝরে হয়েছে। এরকমভাবে ঝরঝরে করে বানিয়ে নিতে হবে ডিমটা। আর তেলের পরিমাণটা দেখলেই খুব অল্প দিতে হবে। আর এদিকে আমি ময়দার থেকে লেচিও কেটে নিয়েছি। এইবার যেরকমভাবে লুচি বা কচুরি বানায় ঠিক সেরকমই আমি এরকম হাতে একটু তেল মাখিয়ে একটু লুচির মতন বেলে নিয়ে তার ভেতরে পুরটা দিয়ে দিলাম। দিয়ে এরকমভাবে হাত দিয়ে সব কিছু পুরো মুখটা বন্ধ করে দিয়ে ভালো করে আগে চেপে দিলাম। বেশ ভালো করে চেপে দিতে হবে, নাহলে কিন্তু ফেটে যাবে। তারপরে হালকা হাতে বেলে নিলাম, ব্যাস। তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন কচুরিগুলোকে ভেজে নিলাম। কচুরি ভাজতে তো তোমরা সবাই জানো, কিন্তু একবার এরকম ডিমের কচুরি খেয়ে দেখো। ডিমের কচুরি খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়, দারুণ টেস্টি হয়। আর কিছু সাইডে ডিশ লাগেই না, শুধু এই কচুরি দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। একটু আচার নিয়ে নিলেই হবে। যেমন সকালে ব্রেকফাস্টে হোক বা রাত্রে ডিনারে বা টিফিনে, দুটো সবই কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো এরকমভাবে সব কচুরিগুলো আমি ভেজে নিয়েছি। তো এবার এই কচুরিগুলোকে আমি সার্ভ করব আচারের সাথে। আমরা আচারের সাথে খেয়েছিলাম। তো কেমন লাগলো এরকম পুর ভরা ডিমের কচুরি তোমরা জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্যান্য রেসিপির সাথে। Bye bye.